আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অলরেডি রান্না শুরু করে দিয়েছি আমার কিচেনে। তো আজকে রান্না হচ্ছে কি সেটা আজকে শেয়ার করব আপনাদের সঙ্গে। খুব একটা ইউনিক রেসিপি, সেটা হচ্ছে আমি পেঁয়াজ, মরিচ আর রসুন অলরেডি দিয়ে দিয়েছি। আর এখানে আমি কি রাখা হয়েছে, লাউয়ের ছোকলা। এটা লাউয়ের ছোকলা এবং একটা আলু দিয়ে কুচিয়ে রাখা হয়েছে। মেইন আজকে দেখানোর উদ্দেশ্য এটাই যে লাউয়ের ছোকলা ভাজি করব। এটা আমার হাজব্যান্ড খেতে চেয়েছে, তার এটা ভালো লাগে। তো এটাকে আজকে আমি রান্না করছি আমার US Kitchen-এ। অ্যান্ড সাথে আমি এখানে পেঁয়াজ, মরিচ, রসুন অলরেডি ভেজে ফেলেছি। আর সাথে এখানে দেখুন চিংড়ি রেখেছি। তো এই চিংড়িটাও আমি এখন দিয়ে দেবো এখানে। তো যাই হোক, চিংড়িটা দিয়ে ভালো করে আমি একটু ভেজে নিব। চিংড়িটা দিয়ে ভাজতে থাকবো। আর একটু আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিব, অল্পই দিব, কারণ লাউয়ের ছোকলার যে সবুজ একটা কালার, এটা আমি রাখার ট্রাই করব, দেখি তাতে করে দেখতে ভালো লাগবে। আর এখন যেটা করব সেটা হচ্ছে আমি ছোকলাগুলো এখন এখানে দিয়ে দিব, এটা দিয়ে দিব। এই যে সবগুলোই দিয়ে দিব। বেশ খানিকটাই হয়েছে, তো রান্না করলে এটা হয়তো অল্প হয়ে যাবে। তো এটা আমি দিয়ে দিই, দিয়ে খুব ভালো করে একটু নেড়ে নেই। আর সাথে আমি একটু লবণ দিয়ে দিব। সাথে দেখুন আমি প্রায় হাফ চামচের মতো লবণ এভাবে ছিটিয়ে দিব। তো লাউয়ের ছোকলা রান্না করতেছি আজকে আমার US Kitchen-এ। কেমন হচ্ছে অবশ্যই সবাই জানাবেন, আর কে কে পছন্দ করেন লাউয়ের ছোকলা খেতে সেটাও জানাবেন। আর এদিকে আমার রান্না হচ্ছে আর একটা জিনিস, সেটা হচ্ছে আমি অলরেডি রান্না করে ফেলেছি এই যে লতি চিংড়ি, লতি কচুর লতি আর চিংড়ি, এটা অলরেডি আমার প্রায় হয়ে আসছে। তো আজকে US Kitchen-এ রান্না এগুলাই হচ্ছে। তো যেহেতু দু হাতে রান্না করতেছি, ক্যামেরা ও হাতে আছে, এক হাত দিয়ে সব কিছু করতেছি। তো যাই হোক, ফিনিশিংয়ে কেমন হয় অবশ্যই জানাবো। দেখতে থাকুন US Kitchen-এর আজকের রেসিপিগুলো। আর এখানে আছে মাছ, এই মাছটা ভুনা করব, ফর্সা মাছটা, এটা দো পেঁয়াজা করব। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।